আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা। এ দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারত না Bangladesh, ভারত না বাংলা।
ডান পাশে এবং বাঁ পাশে সাংবাদিকদের জন্য বরাদ্দ। আমরা সাংবাদিক ভাইদের জন্য এগুলো ছেড়ে দিব। ভাই, এদিকে ডান পাশে, এদিকে বাঁ পাশে আমরা এগুলো ছেড়ে দেবো, কাইন্ডলি ছেড়ে দেবো। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের বাঁ পাশ দিয়ে কামরাঙ্গীরচর থেকে বিশাল একটি মিছিল ইতিমধ্যে প্রবেশ করেছে। আমরা সকলে করতালি দিয়ে তাদেরকে স্বাগতম জানাই।
হে বিপ্লবীরা কি জেগে আছে? বিপ্লবীরা কি ভয় পায়? এ কোন ষড়যন্ত্র কি আমাদের দমাতে পারবে? বিপ্লবীরা কি দেশের স্বার্থে রাজপথে থাকবে? কণ্ঠ কি উঁচু হবে?
ফেনী জেলা থেকে আমাদের বিপ্লবী ভাইয়েরা একটি বিপ্লবী মিছিল নিয়ে বাম দিক থেকে প্রবেশ করছে। আমরা ফেনী জেলার ভাইদেরকে করতালির মাধ্যমে স্বাগতম জানাই। Bangladesh এর নানা প্রান্ত থেকে নানা বয়সী, নানা শ্রেণীর, নানা পেশার মানুষ আজ আমরা একত্রিত হয়েছি। আমরা আজ দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, শেখ হাসিনা যে সকল ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করেছে, সেই সকল ফ্যাসিবাদী ব্যবস্থা Bangladesh থেকে নির্মূল করতে হবে। রাজবাড়ী জেলা থেকে আমাদের সহযোদ্ধা বিপ্লবী বন্ধুরা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। রাজবাড়ী জেলার ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুগণ, আজকে আমরা লক্ষ্য করেছি খুলনা থেকে যে সকল ভাইয়েরা একটি বিশাল গাড়ি বহন নিয়ে আজকে শহীদ মিনারের উদ্দেশ্যে যাত্রা করছিলেন, গোপালগঞ্জে প্রবেশের